খেলার ছলে কী*টনাশক খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল দুই শিশু। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের শিবপাড়া এলাকায়। জানা যায়, যুথিকা টুডু বয়স চার বছর ও দীপিকা টুডু বয়স দুই বছর, সম্পর্কে দুজন কাকাতো বোন। বৃহস্পতিবার সকালে বাড়ির উঠোনে খেলতে খেলতে চা বাগানের কীটনাশক খেয়ে নেয়। তড়িঘড়ি বাড়ির সদস্যরা দুই শিশুকে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনলে যুথিকাকে কর্তব্যরত চিকিৎসকেরা শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
বলবেন একটু?
খেলতেছিল, কোথায় যে পালে বিষটা বলতে পারবো।
মানে খেলতেছিল, খেলতে খেলতে বিষ খেয়েছে।
হুম। হ্যাঁ, কোথায় যে পালে বিষটা
কখন খেয়েছে
ওটা তো বলতে পারবো না।
বলতে পারছেন না?
হুম।
কখন জানতে পারলেন আপনারা?
ওই ঝাড়ু ঝাড়ু করতেছিলাম, তারপরে বিষটা ওখানে পড়েছিল।
কি বিষের ডিব্বা ছিল পড়ে?
হ্যাঁ, বিষটা পড়েছিল।
বিষটা পড়েছিল। বমি টমি করেছিল কি?
এটা ওটা বাড়িতে দুইবার বমি করছে। আর
এর নাম কি যে এখন যাকে নিয়ে আছেন?
এটা দীপিকা টুডু,
হ্যাঁ, দীপিকা টুডু। আর আরেকজনকে রেফার করেছে না, কি বললেন?
জ্যোতিকা টুডু, জ্যোতিকা টুডু।
হ্যাঁ, জ্যোতিকা টুডু। বয়স কত এদের?
এটা ওইটার বয়স হবে চার বছর,
আর এর বয়স কত?
এটা দুই বছর।
দুই বছর। এর বছর। এখন কেমন আছে?
এখন তো ভালো আছে, আর ওটা তো বলতে পারবো না ভালো আছে নাকি।
বলছি দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ও ঘটনাটা কি, দুইটা বাচ্চা বিষ খাইছিল।
কে হয় আপনার, কে হয়?
একটা আমার ভাইয়ের ছেলে, এই মেয়ে, আর একটা আমার।
বয়স কত হবে?
একটা হলো চার বছর, একটা হলো দুই বছর।
মানে কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা আমাদের তো সকালবেলা কাজে যায় চারটার দিকে, তার এইদিকে বারো একটা ছুটি হয়ে যায়। তারে গেলাম, আর তখন হঠাৎ করে বাচ্চাগুলা খেলছিল, বাচ্চাটা খেলছিল, তখন যে কিভাবে কোথায় যে ওষুধ পেলে, তখন বাচ্চাটা খেয়ে নিচ্ছে।
কিসের ওষুধ?
ওই যে বাগানের ওষুধ।
বাগান, চা বাগান।
হুম।
আচ্ছা, ওদের বয়স কেমন?
কেমন বয়স হলো ওদের দুই বছর একটা, আর একটা চার বছর।
কি নাম ওদের?
একটা আছে দীপিকা টুডু, একটা জ্যোতিকা টুডু।
কার বয়স কত?
জ্যোতিকা টুডু হলো তোমার মানে চার বছর, আর দীপিকা হলো দুই বছর।
তো বলছি যে আহ, দুইজন কোথায় আছে এখন?
এখন এটা ইসলামপুরে একটা আছে, ইসলামপুর ইয়ে এখানে দীপিকা টুডু আর জ্যোতিকা ইয়ে মেডিকেলে।
কে আছে ইসলামপুরে? আর আরেকজন?
মেডিকেল রেফার করে দিয়েছে।
হ্যাঁ,
এটা কোথায়, যে জায়গায় ঘটনাটা ঘটেছে কোথায় আপনার বাড়ি?
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শিবপাড়া, চোপড়া পশ্চিম পড়ছে।
চোপড়া ব্লকেরই, তাই তো? আচ্ছা, তো এই যে বিষ বাড়িতে আপনাদের কি বাগান আছে?
হুম, বাগান আছে।
ওই বিষই খেয়ে নিয়েছে। এখন এই এখানে যে আছে ইসলামপুরে, সে কেমন আছে?
এখন ভালো আছে।
আর ও ওই যে আরেকজন যাকে রেফার করেছে,
এখন ও অবস্থা বলে খারাপ আছে।
অবস্থা খারাপ। ও কে হয় আপনার?
আমার দাদার ছেলে।
দাদার ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনার নাম কি?
সুনিরাম টুডু।